Hi everyone, welcome to my YouTube channel. তো আজকে আমি ঘুরতে আসলাম একটা পুরনো বাড়িতে। এটা হচ্ছে পোড়া বাড়ি নামে পরিচিত। এটা হচ্ছে বহু অনেক মানে বহু বহু যুগ আগের কথা, মানে এই বাড়িটি এখানে রয়েছে। তো এখানে একটি মানে অনেকদিন এখানে আসা হয়নি, তো আজকে ভাবলাম এখানে আসি। মানে এর ভিতরে যে আমি আসি, আমার গাটা কিন্তু ছমছম ছমছম করতেছে। মানে এখানে কিন্তু একটা ভৌতিক রহস্য আছে, ঠিক আছে? এখানে রাস্তাঘাটে লোকেরা সন্ধ্যার পর থেকে যাতায়াত করতে পারে না। আমি যে এই বাড়িটার ভিতরে আছি, আমার কিন্তু গা এখনো মানে গা নোম কাটা দিচ্ছে। আসলে এটা একটা ভৌতিক বাড়ি। এখানে পাশে একটা পুকুর আছে, এখানে এই পুকুরে অনেক কিছু আছে, যেরকম সোনার কলস, নৌকা টোকা, এরকম অনেক কিছু আছে। তো আজকে অনেকদিন পর এখানে আমি ঘুরতে আসলাম, তো বিষয়টা আমার ভালো লাগলো। এই কারণে আমি বলতেছি যে আপনাদের মানে আমি আপনাদের এটা আমি আপনাদের দেখাতে পারতেছি, আমার ভালো লাগতেছে। তো এটা এই বাড়ির পিছনটা আশপাশটা আমি আপনাদের ঘুরে দেখাবো। আমি ঘরের ভিতরে এখন রয়েছি, আমার বুকটা একটু কিরম কিরম করতেছে, এমনিতে আমার একটু ভয় বেশি। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন, আমি এই বাড়ির আশপাশটা আপনাদের একটু ঘুরে দেখাবো। আসলে দেখার মতন একটা ভৌতিক জায়গা। এর আঙিনাটা প্রায় অনেক বড়, অনেক বড় এই আঙিনাটা। দেখতেছেন অনেক আগে সে আম, বড় বড় আম গাছ এখনো রয়েছে। এই সে অনেক আগে বড় আম গাছ, দেখেন বন্ধুরা, অনেক আগে। তো বন্ধুরা, এই এখানে আসলাম আমরা ঘুরতে, দুইজন লোক আইছে আমরা ভিডিও করতে। এখানে আশপাশটা দুটো তিনটে ভিডিও করেছি, তো সেই ভিডিও গুলো আমি শর্টসে আপলোড করব, সবাই আপনারা দেখবেন সেগুলো কেমন হয়েছে আমার কমেন্ট করে জানাবেন। আর আরো ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।